আর একটা গরু আছে, যে যে ভাইয়ের কপাল ভালো থাক দিয়ে দেবো।
আর একটা গাভী আছে ভাই।
এটি কার কপালে যাবে আমি জানি না ভাই। এ দেখেন এটি কেমন দিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রঞ্জিত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ, খুশি খুশি লাগতেছে ভাই।
ভাই? আমি সবসময় খুশি থাকি ভাই।
সবসময় খুশি থাকেন আলহামদুলিল্লাহ।
জি ভাই।
গাভী কি বেচা কেনা হচ্ছে ভাই?
বেচা কিনা ভাই দশটা গরু ছিল। জি ভাই।
আছে মাত্র। গাভী দেখাবেন কয়টা আজকে আমাকে?
আজকে গরু দেখাবো ভাই হচ্ছে পাঁচটা।
পাঁচটা গাভী দেখাবেন।
জি, সব হলস্টা ফিজিয়ান, হলস্টা ফিজিয়ান আর জার্সির সাথে হলস্টা ফিজিয়ান মিক্সড আছে।
কি কি জাতের গাভী থাকবে আজকে? ক্রস আছে এবং হলস্টেইন ফ্রিজিয়ান আছে না?
জি ভাই।
সবগুলো তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হ্যাঁ, সব কিনে বাচ্চা ছাড়া রানিং দুধের গাবে।
আর আসার পরে দেখলাম সবগুলো হাই হাই বডি।
আর দেখবে দর্শকের দেখালে বুঝতে পারবেন যে হাই গরু কাক কয়, গরু কাক কয়।
জি, দুধের গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
দুধের গ্যারান্টি ভাই পনেরো থেকে দশ লিটার পর্যন্ত থাকবে।
দশ থেকে পনেরোর মধ্যেই থাকবে।
জি
শুরুতে নাম পরিচয় বলবেন।
হ্যাঁ ভাই।
শুরুতে নাম পরিচয়।
নাম ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাটের পূর্ব পাশে আমার বাসা।
যে আর এটা তো অরণকোলা পশুর হাট, আপনি এখানে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন।
জি, এখানে আমাকে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী প্রত্যেক সপ্তাহে পাবে আমাকে এখানে।
চলেন ভাই আপনার কালেকশন,
কোনো জায়গায় না পারলে এখানে পাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
চলেন ভাই আপনার কালেকশন গুলো দেখে সঠিক যে তথ্য সেগুলো আমাদের দেখাই।
চলেন যাই ভাই দেখেন।
রঞ্জিত ভাই এক নাম্বার ছেলে একটা গাভী দেখতে পাচ্ছি, হাই কোয়ালিটির গাভী ভাই।
ভাই আমার কাছে হাই কোয়ালিটি ছাড়া গরু থাকে না। দর্শক দেখান যে পুরো হাট যাচাই করে দেখাবেন, যদি হাই কোয়ালিটি গরু যদি পাই তাহলে নেবে, নাহলে নেওয়া লাগবে না খুব।
জি ভাই, একদম জাত মানের গাভী।
দর্শক দেখালে বুঝতে পারবে দর্শক।
জাতে মানে কি ভাই গাভীটার?
যাতে মানে হলস্টা ফিজিয়ান রাজধানী গরু ভাই।
যাতে মানে হলস্টেইন ফ্রিজিয়ান, ওভার সাইজের একটা গাভী ভাই।
হ্যাঁ, আবার সাইজের গরু ভাই। দুধ আছে পনেরোশো তেরোশোর গ্যারান্টি থাকবে।
দুধ আছে পনেরো লিটার, দুই লিটার লেস করে তেরো লিটার গ্যারান্টি দিলেন।
হ্যাঁ, দুই লিটার লেস হবে আমার কাছে।
দাঁত বয়স কেমন গাভীটার?
তাতে ভাই ছয়টা।
মাত্র ছয় দাঁত।
জি ভাই, যেটি জেনুইন যেটি আছে ওটি বলবো।
ছয় দাঁতে কত নাম্বার মতো বাচ্চা দিছিল এটা?
দ্বিতীয় বাচ্চা ভাই।
ছয় দাঁতে দ্বিতীয় নাম্বার মতো বাচ্চা দিছিল।
জি, বাচ্চা কাটা বয়স এক সপ্তাহ হচ্ছে ভাই।
বাচ্চা কাটার বয়স এক সপ্তাহ হয়েছে।
জি
বিগ আকৃতির একটা গাভী ভাই, পিছনে এসে ভারী হয়ে গেছে একদম না? বডির গাভী হয়েছে ভাই, পিছনে এসে একদম ভারী হয়ে গেছে না?
হ্যাঁ, পিছনে দেখবেন ডবল বডি থাকলে নেবেন, নাহলে নেওয়া লাগবে না।
ডবল বডির একটা গাভী। দুধ আছে কেমন অবস্থায়?
হ্যাঁ, এই দেখেন কাস্টমার কয়টা দেখেন গরুর কাছে।
কাস্টমাররা দেখতেছে না?
হ্যাঁ, দুধ আছে ভাই পনেরোশো তেরোশোর গ্যারান্টি থাকবে।
দুধ আছে কেমন অবস্থায়? তেরো লিটারের গ্যারান্টি দিলেন দুই বেলা, বুঝ করে দিতে পারবেন তো?
জি জি, অবশ্যই বুঝ করে নেবে, সমস্যা নেই।
আর ব্যান পাইপের রক্ত একদম স্পষ্ট দেখতে পাচ্ছি।
একবার সব ভাষা আছে ভাই, চারটা বান চার জায়গায় ছড়ানো ভাই, একবার স্কোয়ার।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো না, একদম স্কোয়ার। আর সুস্থ সুস্থ সবল তো গাভীটার।
হ্যাঁ, সুস্থ সবল।
মানে গাভীটার
দাম চা ভাই পঁচাশি পঁচাত্তর দাম পড়বে ভাই।
এক লক্ষ পঁচাত্তর।
জি, বিগ বোর্ডের গাবে ভাই, তেরো লিটার দুধের গ্যারান্টি।
বিগ বডির একটা গাভীর সঙ্গে তেরো লিটার দুধের গ্যারান্টি। তারপর কি দরদাম করতে পারবে?
দর দাম করে নিতে পারবে ভাই।
হালকা কিছু দরদাম করে তার সঙ্গে গাভীটা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
এটা সাইড করে দেন। সামনে যে গাভীটা আছে এটা কি জাতের ভাই?
এটা হলস্টা ফিজিয়ান ভাই, এটা অর্ডার ছিল কেবল দুই দাঁত হচ্ছে, সব বিগ বোর্ডের গরু ভাই।
এটা তো বিগ বডির গাভী ভাই, সবগুলো বিগ বিগ বডির গাভী।
জি,
যাতে মানে হলস্টেইন ফ্রিজিয়ান না?
দাঁতে মানে হলস্টা ফিজিয়ান, দাঁতে দুইটি ভাই, বেচা হয়ে গেছে, রেডি লাও।
দাঁত বয়স কেমন? মাত্র দুই দাঁত। দুই দাঁতে এত বড় গাভী ভাই।
হ্যাঁ ভাই, অ দাঁতে বাচ্চা দিছিল ভাই।
আরো তো ও দাঁতে বাচ্চা দিছিল,
হ্যাঁ, দেড়শো, আরো বড় হবে ভাই।
আরো তো বড় হবে। বাচ্চা দিছে কত নাম্বার?
প্রথম বাচ্চা ভাই।
প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি।
বাচ্চা কাটার বয়স
বাচ্চা কাটা বয়স ভাই বিশ দিন হচ্ছে।
মাত্র বিশ দিন।
জি।
উলান পালানটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
উলান পালান এটারও দুই বেলা পনেরোশো দুধ আছে, তেরোশোর গ্যারান্টি থাকবে।
দুই বেলা পনেরো লিটার দুধ আছে, তেরো লিটার গ্যারান্টি দিলেন।
জি।
আর চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো না,
চারটা বান দেখেন কাক কয়, চারটা বান চার জায়গায় ছড়ানো, একবার কোনচি বান।
একদম কুঞ্চি বাট।
আর গলা মাথা আগা মাথা দেখান গরু, প্রত্যেকটা গাভী স্বাদের একবার তলে শুয়ে থাকবে, মা বোন সকলে দহন করতে পারবে।
প্রত্যেকটা গাভী তো স্বাধীন গাভী ভাই না? মা বোন সকলেই দান করতে পারবে, সুস্থ সবল প্রত্যেকটা গাভী। দুধের গ্যারান্টি দিচ্ছেন তেরো লিটার।
জি জি।
দাম চাচ্ছেন কেমন এই অবস্থায়?
দাম তো এক লাখ পঁচাত্তর হাজার।
এটাও এক লক্ষ পঁচাত্তর।
জি।
জোড়ায় যদি কেউ দুটো গাভী নেয় তাহলে কি
জোড়ায় যদি নেয় তাহলে এখানে দশ হাজার টাকা সেফটি হবে, সম্মানী হবে।
দশ হাজার একদম রানিং ডিসকাউন্ট করে দিলেন।
জি।
তারপর কি এই গাভীটা দরদাম করতে পারবে?
এটি বেচা গেছে, এটি আছে, এটি আছে, এটি বাদে তিনটে আছে।
এই গাভী কি দরদাম করতে পারবে?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে ভাই, অবশ্যই নিতে পারবে।
হালকা কিছু দরদাম করে দর্শক এই গাভীটা নিতে পারবে। সামনে যে গাভীটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা হলস্টার ফিজিয়ান ভাই।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, পিছনে সে ভারী হয়ে গেছে।
জি। হ্যাঁ, পিছনে আমার আবার দাঁতে সাইড দে ভাই।
দাঁত বয়স কেমন? এটাও চার দাঁত। ফ্রিজিয়ান
হলস্টার ফিজিয়ান জার্সি একটু খরচ আছে ভাই।
একটু ক্রস আছে না?
জি।
ক্রস গাভীতে ভাই দুধ বেশি হয়ে থাকে,
হ্যাঁ, দুধ বেশি আছে, দুধ আছে ভাই দুই বেলা সতেরো আঠারোটা দুধ আছে, পনেরোটা গ্যারান্টি থাকবে।
সতেরো আঠারো লিটার দুধ পাচ্ছেন, পনেরো গ্যারান্টি থাকবে।
জি।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো।
চারটা বান চার জায়গায় সরানো।
আর প্রত্যেকটা গাভীতে বাট জোড়া গ্যারান্টি।
হ্যাঁ, প্রত্যেকটা গাভীর বাদ ধরে গ্যারান্টি করে।
দাঁত বয়স কেমন এই গাভীটার?
দাঁতে সাইড দে ভাই।
চার দাঁত। বাচ্চা দিছে কত নাম্বার?
জি। দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় নাম্বারের মতো বাচ্চা দিছে।
জি।
বাচ্চা কাটার বয়স
বাচ্চা কাটা বয়স ভাই বিশ দিন।
মাত্র বিশ দিন।
জি।
দুধের গ্যারান্টি দিলেন পনেরো লিটার।
দুধের গ্যারান্টি পনেরো লিটার।
বুঝ করে দিতে পারবেন তো?
অবশ্যই বুঝ করে নেবে, আমার কাছে বুঝ করে ছাড়া গরু নাই ভাই, লিগেল এসে দেখে নিতে হবে।
দর্শকরা আসলে, জি দর্শকরা আসলে দু একদিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক এসে দেখে নিতে পারবে, সমস্যা নাই।
দাম চাচ্ছেন কেমন গাভীটার?
দাম সব পঁচাশি পঁয়ষট্টি পঁচাত্তর দাম পড়বে।
এটাও পঁচাত্তর।
জি সব।
আজকাল কি পঁচাত্তর করে পড়বে?
হ্যাঁ, আজকে পঁচাত্তরের রেট সব।
সব পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর। তারপরে দরদাম করতে পারবে দর্শক।
জি। এই লাস্টে একটা গরু ছোট গরু আছে, এটার দাম সীমিত দাম আছে।
জি, এটা মাঝারি আকৃতির একটা গাভী।
হ্যাঁ,
দাঁত জাত মানে কি ভাই?
যাতে ভাই এটা হলস্টার ফিজিয়ান চার দাঁত ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। চার দাঁত।
জি।
চার দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে?
বাচ্চা ভাই দেখালাম না ওখানে যায়।
চার দাঁতে দ্বিতীয় নম্বরের মতো বাচ্চা দিছে। বাচ্চা কাটার বয়স
বাচ্চা কাটা বয়স ভাই পনেরো দিন হচ্ছে।
পনেরো দিন।
জি।
এই অবস্থা দুধ আছে কেমন গাভীতে?
দুধ আছে দুই বেলা ভাই দশটা আটটা গ্যারান্টি থাকবে।
দুই বেলা দশ লিটার দুধ পাচ্ছেন, আট লিটার গ্যারান্টি দিলেন, দুই লিটার কমাই দিলেন যেন দর্শক এসে বুঝ করে পায়।
জি। দুই লিটার কম দর্শক এসে বুঝ করে নেবে ভাই।
চারটা বাট একদম চার জায়গায় সরানো ভাই।
হ্যাঁ, চারটা বাদ ছড়ানোর একবারে
নেড়ে সেড়ে দেখতেছেন, কিছুই তো বলতেছে না ভাই। একদম স্বাধীন একটা গাভী তো না? একদম স্বাধীন একটা গাভী।
একবারে স্বাধীন ভাই, মা বোন সকলে দহন করতে পারবে।
মা বোন সকলে দান করতে পারবে। দুধের গ্যারান্টি দিলেন
দুধের গ্যারান্টি দশটা আছে, আট লিটার গ্যারান্টি থাকবে।
আট লিটারের গ্যারান্টি থাকবে, বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ, দাম তো চল্লিশ হাজার পঁয়ত্রিশ দাম পড়বে।
দাম চাচ্ছেন কেমন গাভীটার? চল্লিশ হাজার দাম, পঁয়ত্রিশ হাজার হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, গরু দেখান দর্শকে, গরু দেখান যে গরু কাকায় ময়না পাখি ছাও।
জাত মানের একটা গাভী না? এক সুন্দর একটা গাভী। তারপর কি দরদাম করতে পারবে?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, সমস্যা নাই, অবশ্যই নিতে পারবে।
হালকা কিছু দরদাম করে দর্শকরা গাভীটা নিতে পারবে। এই ছিল এই সপ্তাহের কালেকশন।
দুধ আছে দশটা আটটা ধরে নেবে।
আরো তো কালেকশন ছিল, বিক্রি করে ফেলছেন।
আরো ছিল ভাই, বিক্রি করে ফেলেছি। গরু ছিল দশটা ভাই, আর চারটে গরু থাকে ভাই।
ঠিক আছে ভাই, এগুলো সাইড করে দেন।
একটা গরু আছে, যে যে ভাইয়ের কপাল ভালো থাক দিয়ে দেবো।
আর একটা গাভী আছে ভাই,
এটি কার কপালে যাবে আমি জানি না ভাই। এ দেখেন এটি কেমন বেঁচে দিলাম।
হাতে টাকা রয়েছে দেখতেছি।
আর একটা গরু আছে, কার কপালে যাবে আল্লাহ মালিক জানে ভাই।
আর মাত্র একটা গাভী আছে,
আর একটা গাভী আছে, সেটি হচ্ছে তাও দেখা যায় যে এটি দর্শক ভাই দেখা যে গরু কাক কয়।
শেষ একটা গাভী আছে না?
অনেকগুলো তো গাভী দেখলাম আজকে আপনারা।
অনেক গরু খালি আবার কথা না, আপনি তো দেখছেন না, ভিডিও তো দেখবেন।
জি ভাই, জি গাভী ভিডিও করতে করতে বেচা হয়ে গেছে সবগুলো।
হ্যাঁ, ভিডিও করতে করতে সব বেচা হয়ে গেছে ভাই।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো যে যার কাছেই নেবেন, যারা প্রকৃত খামারি, যারা প্রকৃত ব্যবসায়িক, তাদের থেকে নেবেন, জীবনে ঠকবেন না।
জি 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 ভাই।
এই যে কাকা, কাকা কেন আসেন? কাকা কয়টা গরু নিলে আমার থেকে শুট করেন। কাকা কয়টা লিসাও?
কাকা আসসালামু আলাইকুম,
দুটো লিছি। ওয়ালাইকুম আসসালাম।
বাড়ি করে কও,
কেমন আছেন আপনি?
লাহের মোহনপুর, লাহের মোহন।
লাহিড়ী মোহনপুর, এ তো আমার এলাকা থেকে চলে আসছেন কাকা।
ভালো না খারাপ?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
গাভী নিছেন কয়টা?
দুটো লিছি আমি।
দুইটা গাভী নিছেন। বাচ্চা স্যার রানিং দুধের গাভী তো না?
হ্যাঁ, বাচ্চা ভালো লোক।
রঞ্জিত ভাই কেমন লোক? গাভী নিতে পারবে তো দর্শকরা আসলে?
হ্যাঁ হ্যাঁ
টাকা নিয়ে আসো চল্লিশ হাজার।
কথা কাজে মিল, কথা কাজে মিল পাইছেন কাকা?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই যে কাকা, এই যে গরুটা লিছে, আর একটা গরু চলে গেছে চল্লিশ হাজার আর দুই হাজার দিয়েছে উপরে।
এই গাভীটা নিচে আরেকটা গাভী নিছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে গরু ওখানে লিখেছে, যাও।
পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলতেন ভাই।
Phone number zero one seven eight four nine three nine four three zero.
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে না?
এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
দর্শক এই নাম্বার যোগাযোগ করে হাটে বা খামারে এসে গাভী নিতে পারবে।
হ্যাঁ, সব সময়।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।